Welcome to my video. আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটা যারা দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের তাবিজটা হয়েছে গিয়ে বিচ্ছেদের তাবিজ। তো কীভাবে দুই ব্যক্তির মাঝে বিচ্ছেদ ঘটাইবেন, সেটা স্বামী স্ত্রী হোক বা বন্ধু বান্ধব হোক, যে কারোর মাঝে আপনি বিচ্ছেদ করাইতে পারবেন। বলে দেবো আমি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আর আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান, তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ইমো বা সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনার গ্যারান্টি সহকারে সেই কাজটি করে দেবো, ঠিক আছে? তো এবার কাজের কথা, সেই কাজটা আপনি নিজেরা কীভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশাটা অঙ্কন করবেন। তো আপনি তিনটা তাবিজ অঙ্কন করবেন, তিনটা অঙ্কন করে নিচে দিবেন, সে তিনটা তাবিজের নিচেই দিবেন হচ্ছে গিয়া, যাদের মাঝে বিচ্ছেদ করাইবেন তাদের নাম, তাদের বাবার নাম দিতে হইব, ঠিক আছে? দিয়ে আপনি ওটা অঙ্কন করবেন। অঙ্কন করবেন হচ্ছে যে কোনো মঙ্গলবারে অঙ্কন করবেন, আসরের পরে মাগরিবের আগে এই টাইমে বসে অঙ্কন করবেন। এক নাগাড়ে বসবেন, বসে অঙ্কন করবেন। তার আগে আপনি 2 দিন এই কোনো কিছু খাবেন না, সব আর কি শাক সবজি খাইবেন আর কি, কোনো মাছ মাংস খাইবেন না, খাই আপনি তারপর তাবিজটা লিখবেন। পশ্চিম দিকে মুখ করে বসে তাবিজটা আপনি লিখবেন, তাহলে সুবিধা হয়। তো লিখে হয়ে গেলে আপনি করবেন কি, আপনি লিখবেন হচ্ছে গিয়ে জাফরান, মেশকো, কুমকুম, দুধ গাছের রস, তারপর হচ্ছে গিয়ে পেঁচার চোখ একসাথে মিশাইবেন, মিশাই ডালিমের যে ডাল আছে ওই ডাল দিয়ে আপনি লিখতে হইব, ঠিক আছে? লিখবেন হচ্ছে গিয়ে যদি তাদের কাপড় পান আপনি পরিষ্কার কাপড়, তাহলে কাপড়ে লিখবেন, আর না হয় আপনি ভুজপত্রে লিখবেন, আর না হয় কাফনের কাপড় উপরে লিখবেন। এই তিনটা জিনিসের উপরেই লিখতে হইব, ঠিক আছে? সুন্দর পরিষ্কার করে লিখবেন। তো লেখা হয়ে গেলে যেখানে সুন্দর করে দেওয়া আছে, তারপর যদি বুঝতে অসুবিধা হয় মানে বলবেন, আমি সুন্দর করে দেবো। তো লেখা হয়ে গেলে আপনি করবেন কি, এই তাবিজের ভিতরে তাদের যদি পারেন চলাচল যে করে, তাহলে চলাচল করতে সময় পায়ের যে নিচের যে ধুলো আছে, এই সেখান থেকে ধুলো আনবেন, আইনা আপনি দুইটা তাবিজে ভরবেন। তো দুইটা তাবিজে ভরে আপনি ওই তাবিজ দুটা যে কোনো শ্মশানঘাট, এই শ্মশানঘাটটা আপনি করতে হইব গেছে নদীর ধারে, ওই রকম শ্মশানঘাটে যাইবেন, পুরাতন শ্মশানঘাটে যাইবেন, গিয়ে আপনি দুইটা পুঁতে দিয়ে আসবেন, ঠিক আছে? দুইটা তাবিজে পুঁতে দিয়ে আসবেন। তো পুঁতে দিবেন হচ্ছে গিয়ে যখন নিচে দিবেন হচ্ছে গিয়া ছোট্ট একটা পাথর বা ইট দিবেন, দিয়ে এর উপরে দিবেন হচ্ছে তাবিজটা, দিয়ে এর উপরে দিবেন হচ্ছে গিয়া আরেকটা ছোট্ট ইট বা পাথর দিয়ে আপনি মাটির নিচে এই গর্ত করে এই চাপা দিয়ে দিয়ে দিবেন, ঠিক আছে? এরকমভাবে দুইটা আপনি চাপা দিয়ে দিয়ে দিবেন। আর একটা আপনি সঙ্গে করে আনবেন, আইনা আপনি যে কোনো শক্ত জায়গা দেখে, মাটি যেখানে শক্ত ওই রকম জায়গা দেখবেন, জায়গা দেখে আপনি ওখানে একটা পেরক দিয়ে ওই পেরক সহ ওখানে ঢুকাই রাইখা দেবেন, ঠিক আছে? মানে এটাও পুঁতে দিতে হইব, পেরক সহকারে পুঁতে দিবেন ওইটা যে কোনো শক্ত জায়গায়, তাহলে অবশ্যই হয়ে যাবে। আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে, স্বামী স্ত্রী হোক, বন্ধু বান্ধব হোক, বা যে কেউ হোক, বা শত্রু হইতে পারে, তো ওটা যে কারো আপনি তাদের মাঝে বিচ্ছেদ করাইতে পারবেন বা ঝগড়া লাগাইতে পারবেন আমার এই তাবিজের সাহায্যে, ঠিক আছে? তো এই হলো আজকের তাবিজটা বিষয়টা। তো যাদের এই সমস্যা আছে, তো তারা এই কাজটি করবেন, অবশ্যই কাজের ফলাফল পাইবেন। আমাদের দিয়েও করাইতে পারবেন, গ্যারান্টি সহকারে করাইতে পারবেন। বা এরকম যদি কোনো সমস্যা থেকে থাকে, বশীকরণ, বান বিচ্ছেদ, যে কোনো ধরনের কাজ করাইতে পারবেন আমাদের দিয়ে, যোগাযোগ করবেন। আর ভিডিওটা ভালো করে দেখবেন এবং তাবিজটা ভালো করে দেখবেন আর সুন্দর করে লিখবেন, অবশ্যই আপনার কাজের ফলাফল নিজেরা পাইবেন অবশ্যই। আর করবেন যে কোনো মঙ্গলবারে কাজটি করবেন, ঠিক আছে? তো এই হইল আজকের ভিডিও আমার। সবাই ভালো থাকবেন, সুন্দর মতো কাজ করবেন।